বন্ধুরা, তোমাদের প্রিপারেশন ভালো চলছে তো? আজকে আমি যে মকটা দেবো সেই মকের প্রশ্নগুলো আবার তোমাদের সামনে শেয়ার করব। তো আমার এই ব্লগটি দেখতে থাকো। আমি যে সেট থেকে মক দিচ্ছি এবং আমার মকের কী ধরনের প্রশ্ন এসেছিলো আর আমি কত পাচ্ছি সেগুলো শেয়ার করছি। তো বন্ধুরা, সকলে পড়তে থাকো, কারণ এক্সাম হবে, আজ না হলেও একদিন না একদিন পরীক্ষা হবে। অতএব প্রিপারেশন তোমরা ঘাটতি রেখো না, পড়াশোনা করো।
এই যে সন্ধ্যায় আকাশটা খুবই সুন্দর দেখাচ্ছে, তারপর মেঘ লেগেছে। অ্যাকচুয়ালি সন্ধ্যা নয়, এটা বিকালের দিকে, যেহেতু মেঘ লেগেছে তাই এরকম লাগছে। তো আমি বসে পড়লাম মক দিতে। এ হচ্ছে আমার মানে মক দেওয়ার অবস্থা, দেখে নাও। আমি এ সেটটা মক দিচ্ছি। মক দেওয়ার পর আমি কত নম্বর পাচ্ছি আর মানে কী কী জিকে ছিল সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। এই যে আমার ওএমআর সেট, এই ওএমআর সেটে আমার ঠিক হয়েছিল 57টি আর ভুল হয়েছে 12টি, মানে 85 নম্বরের আমি এক্সাম দিয়েছি। তো আমি 57 থেকে 12 ভুল হওয়ার জন্য 3 নম্বর চলে গেছে, মানে আমি 54 পেয়েছি আর কি। খুব ভালো স্কোর নয়, তারপরেও দিলাম।
তো বন্ধুরা, আজকে আমার মকে যে জিকে আর ইংলিশের প্রশ্নগুলো ছিল সেগুলি তোমাদের সামনে শেয়ার করব। তো প্রথমে যে প্রশ্নটা হচ্ছে যে প্রজ্ঞা পারমিতা গ্রন্থ কার রচনা? প্রজ্ঞা পারমিতা গ্রন্থ কার রচনা? ঠিক আছে, এই প্রজ্ঞা পারমিতা গ্রন্থটি রচনা করেছেন নাগার্জুন। ঠিক আছে, হরিসেন, হর্ষবর্ধন, পদ্মগুপ্ত, নাগার্জুন অপশন আছে, কিন্তু নাগার্জুন হচ্ছেন কুষাণ বংশের একজন অন্যতম লেখক বা সাহিত্যিক বলা যেতে পারে। তিনি একজন দার্শনিকও বটে। এখানে বলছে বিশ্ব ব্রেল দিবস কবে পালিত করা হয়? 2রা জানুয়ারি, 4ঠা জানুয়ারি, 5ই জানুয়ারি, 6 জানুয়ারি। 4ঠা জানুয়ারি বিশ্ব ব্রেল দিবস পালন করা হয়। সমুদ্রগুপ্তের রাজসভায় সহকবি কে ছিলেন? সমুদ্রগুপ্তের রাজসভায় সহকবি ছিলেন শ্রীগুপ্ত, ব্রহ্মগুপ্ত, হরিসেন আর কালিদাস। সমুদ্রগুপ্তের রাজসভায় সহকবি ছিলেন হরিসেন। এখানে একটা ইংলিশে প্রশ্ন ছিল, select the most appropriate antonym, বিপরীত শব্দ, অর্থাৎ লুমিনাস। লুমিনাসের বিপরীত শব্দ ডিম। ডিম মানে তীক্ষ্ণ আলো, লুমিনাস মানে তীক্ষ্ণ আলো নয়, উজ্জ্বল আলোকে বোঝায়। আর ডিম, ডিম হবে তীক্ষ্ণ আলো। নিচের মধ্যে এখানে বলছে নিচের মধ্যে কোনটা আরবিআই নির্ধারণ করে না? বিধিবদ্ধ নগদ অনুপাত, repo rate, prime lending rate. Prime lending rate হবে, আমি বি করেছিলাম, ওটা ভুল হয়েছে, বিধি নয়। লোহার সবচেয়ে বিশুদ্ধ রূপটিকে কী বলা হয়? ইস্পাত, কাস্ট আয়রন, রড আয়রন। লোহার সবচেয়ে বিশুদ্ধ রূপকে বলা হয় রড আয়রন। লোহার সবচেয়ে বিশুদ্ধ রূপকে বলা হয় রড আয়রন। নেক্সট প্রশ্ন, এটা আমি পারিনি। পশ্চিমে ছোটনাগপুর মালভূমি ও পূর্বে গাঙ্গেয় বদ্বীপের মধ্যবর্তী অঞ্চলটা কী নামে পরিচিত? কোস্তা অঞ্চল, রাহ অঞ্চল, মালনাদ অঞ্চল, আছে পালনাড়ু অঞ্চল। এখানে রাহ অঞ্চল। সাতপুরা পর্বত খুবই ইম্পর্টেন্ট। সাতপুরা পর্বত কোন দুটি নদীর মধ্যে অবস্থিত? সাতপুরা পর্বত কোন দুটি নদীর মধ্যে অবস্থিত? নর্মদা লুনি আর হচ্ছে তাপ্তি মাহি, মাহি লুনি, নর্মদা ও তাপ্তি। এখানে নর্মদা ও তাপ্তি নদীর মাঝে সাতপুরা পর্বত সৃষ্টি হয়েছে। এটা অমরকণ্টক পর্বতশৃঙ্গ থেকেও সৃষ্টি হয়েছে সাতপুরা।
এখানে একটা ইংলিশে প্রশ্ন ছিল, select the most appropriate synonym rebuke. রিবাকের synonym কী হবে? এটা হবে স্কল্ড, স্কল্ড। আচ্ছা, শিব সমুদ্র জলপ্রপাত ইম্পর্টেন্ট প্রশ্ন। শিব সমুদ্র জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণা, নর্মদা, কাবেরী, সুবর্ণরেখা। শিব সমুদ্র জলপ্রপাত কাবেরী নদী থেকে উৎপত্তি হয়েছে। কাবেরী নদী, এটা কাবেরী নদী, এটা মহাবালেশ্বর পর্বত থেকে উৎপত্তি হয়েছে। আচ্ছা, 10 ডিগ্রি, 10 ডিগ্রি প্রণালী ডিগ্রি থেকে আসে, 24 ডিগ্রি, 10 ডিগ্রি, ঠিক আছে, 8 ডিগ্রি। আচ্ছা, এখানে 10 ডিগ্রি প্রণালী কোন দুটি দ্বীপকে পৃথক করেছে? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রিভিয়াস ইয়ারে এসেছিলো। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের 10 ডিগ্রি প্রণালী এই দ্বীপকে পৃথক করেছে। ইলেকট্রক লোকোমোটিভ কারখানা কোথায় অবস্থিত? চিরিমিটর, ভোপাল, বারাণসী, চেন্নাই। এটা হবে বারাণসীতে অবস্থিত, বারাণসী, উত্তরপ্রদেশ। আচ্ছা, তাজমহল যদি আগ্রায়, অর্থাৎ তাজমহল আগ্রায়, উত্তরপ্রদেশের আগ্রায় তাজমহল অবস্থিত। রাসমঞ্চ কোথায় অবস্থিত? রাসমঞ্চ বৃন্দাবনে অবস্থিত, এটা উত্তরপ্রদেশের মধ্যে পড়ছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, মহাত্মা গান্ধী কোন গোলটেবিল সম্মেলনে যোগ দিয়েছিলেন? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, প্রথম। আচ্ছা, প্রথম গোলটেবিল হয়েছিল 1930, দ্বিতীয় 1931, ঠিক আছে। 1931-এ মহাত্মা গান্ধী গোলটেবিল বৈঠকে যোগদান করেছিলেন। 1929 সালে ভারতের জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশন কে সভাপতিত্ব করেন? এখানে জওহরলাল নেহরু, মতিলাল নেহরু, তারপর সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী। মতিলাল নেহরু হচ্ছে জওহরলাল নেহরুর পিতা, জওহরলাল নেহরু হবে অ্যান্সার। 1929 সালে জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশন সভাপতিত্ব করেন জওহরলাল নেহরু। এই অধিবেশনেই তিনি ব্রিটিশদের কাছ থেকে পূর্ণ স্বাধীনতার অর্জনের দাবি জানান। 1929 সালে এই অধিবেশনে জওহরলাল নেহরু পূর্ণ স্বাধীনতার অর্থাৎ পূর্ণ স্বরাজের দাবি জানান। কে দিল্লির ইস্তেহার জারি করেছিলেন? এটা হবে কুনওয়ার সিং। এটা কুনওয়ার সিংয়ের বাড়ি হচ্ছে বিহার, তিনি দিল্লির ইস্তেহার জারি করেন। এখানে একটা ইংলিশের প্রশ্ন ছিল, marine vertebrates are valuable for many reasons. এখানে এটা হচ্ছে এরর কারেকশন ছিল, তো এটা আমার ভুল হয়েছিল, এটা নো এরর হবে, কোনো ভুল নেই এখানে। আচ্ছা, তারপরে নেক্সট প্রশ্ন ছিল, most appropriate option to the substitute the underline statement in the given sentence. Many familiars are so poor. এই সো পোর থাকলেই টু পোর হয়, সো এর পরিবর্তে টু পোর, মানে এ অ্যান্সার, ডবল টি এর পর ডবল ও, টু টু পোর পোর হবে এটা অ্যান্সার। সম্প্রতি কোন দুটি দেশকে ম্যালেরিয়া মুক্ত, মানে ম্যালেরিয়া হবে না, সম্প্রতি কোন দুটি দেশকে ম্যালেরিয়া মুক্ত দেশ বলে ঘোষণা করেছেন হু, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু ঘোষণা করেছেন কোন দুটি দেশ? এটা হচ্ছে ফিনল্যান্ড, হরিয়ানা, মুম্বাই, আজারবাইজান আর তাজিকিস্তান। দুটো দেশ বলেছে মানেই এখানে দুটো দেশের অপশন তো আজারবাইজান আর তাজিকিস্তান, এটা আমি ঠিক করেছি, ওটাই অ্যান্সার। ঋগ্বেদে গাভীকে কী বলা হয়? অঘ্না বলা হয়, অঘ্না। ঋগ্বেদে গাভীকে অঘ্না বলা হয়। এখানে একটা প্রশ্ন আছে যে ঋগ্বেদে কোন মণ্ডলে গায়ত্রী মন্ত্রের কথা উল্লেখ রয়েছে? এখানে দশম, সপ্তম, নবম আর তৃতীয়, ঠিক আছে। এটা হচ্ছে তৃতীয় মণ্ডলে গায়ত্রী মন্ত্রের কথা উল্লেখ রয়েছে। এটা হচ্ছে বসুমিত্র, যিনি সাবিত্রীকে উদ্দেশ্য করেই এটি রচনা করেছিলেন, বসুমিত্র সাবিত্রীকে উদ্দেশ্য করে। আচ্ছা, Human Nature in Politics গ্রন্থের রচয়িতাকে? Human Nature in Politics গ্রন্থের রচয়িতাকে? David Easton, Arthur Bentley, Robert Dalla আর হচ্ছে গ্রাহাম ওয়ালাস। এটা হবে অ্যান্সার হবে গ্রাহাম ওয়ালাস, এটা আমি ঠিক করেছিলাম। এটা সহজ প্রশ্ন ছিল। জীববিজ্ঞানের কোন শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়েছে? জীববিজ্ঞানের কোন শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়েছে? হেমাটোলজি, অ্যান্টোমোলজি, এটা অপশন বলার দরকার নেই, অ্যান্টোমোলজি, এটাও পরিচিত প্রশ্ন ছিল। ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? সিলিকন ভ্যালি বেঙ্গালুরুকে বলা হয়, এটা অন্ধ্রপ্রদেশে, বেঙ্গালুরুকে সিলিকন ভ্যালি বলা হয়। এখানে প্রশ্ন ছিল আইএসএল যদি ফুটবল খেলার সঙ্গে যুক্ত হয় তাহলে আইপিএল কিসের সঙ্গে? ক্রিকেট, ঠিক আছে, এটা বলার কিছু নেই, সহজ প্রশ্ন। আচ্ছা, ইংলিশে একটা প্রশ্ন ছিল one who collect stamps, one who collect stamps এটাকে কী বলা হয়? নিউমিসম্যাটিস্ট, এটা হচ্ছে কালেক্টর, নার্সিস্ট, আর হচ্ছে ফিলাটালিস্ট। এটা হবে যিনি স্ট্যাম্প কালেক্ট করে তাকে বলা হয় ফিলোটালিস্ট, ফিলোটেলিস্ট হবে, ঠিক আছে, অপশান সি ফিলোটেলিস্ট। তারপরে নেক্সট একটা অ্যাডভার্ব ছিল যে কোন অ্যাডভার্বটি বসবে এখানে। I praise him dash when the deserves it, এটা হবে অনলি, অনলি অ্যাডভার্বটি বসবে। তারপরে choose the correct prepositions filling the blanks in sentence given below, নিচের কোনটি কোন প্রিপোজিশন বসবে। The great writers have a deep in, এই যে সাইট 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 আছে, এরপরে ইনটু বসবে, ঠিক আছে, সাইট পরে ইনটু বসবে। আচ্ছা, Hundreds of men dash there, 100-র ওপর মানুষ ছিল সেখানে, তো এখানে হান্ড্রেডস অফ মেনের আগে অ্যাসামবেল্ড, অ্যাসামবেল্ড বসবে, এ অপশান এ, ঠিক আছে, অপশান এ অ্যাসামবেল্ড। আচ্ছা, সিমুক কোন বংশের রাজা ছিলেন? সিমুক হচ্ছে সাতবাহন বংশের রাজা, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুক। দূরের বস্তু দেখতে অসুবিধা হলে চশমা ব্যবহার হয় কোন লেন্স? উত্তল লেন্স, অবতল লেন্স আর দুটোই, কোনোটি নয়। আসলে এই প্রশ্নটা কনফিউজ হয়ে যায়, উত্তল লেন্স আর অবতল, এখানে অ্যান্সার হবে অবতল লেন্স। দূরের বস্তুকে দেখতে সুবিধার জন্য অবতল লেন্স ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, কোন কোন জায়গায় উত্তল লেন্স আর কোন কোন জায়গায় অবতল লেন্স ইউজ করা হয় এটা একটু দেখে নেবে। যেমন গাড়ির হেডলাইটে উত্তল লেন্স থাকে, তারপরে তোমার দাঁত তোলার ওখানে, দন্ত চিকিৎসার ওখানে অবতল লেন্স ব্যবহার করা হয়, তো এগুলো একটু দেখে নেবে। বিশ্ব ডায়াবেটিস দিবস, মানে দিবস থেকেও প্রশ্ন আসছে। বিশ্ব ডায়াবেটিস দিবস প্রতি বছর কোন দিন পালন করা হয়? 22শে জানুয়ারি, 24শে অক্টোবর, 15 অক্টোবর, 14ই নভেম্বর। এখানে ডায়াবেটিস দিবস 24শে অক্টোবর, ঠিক আছে, ডায়াবেটিস দিবস, বিশ্ব ডায়াবেটিস দিবস 24শে অক্টোবর পালন করা হয়। তো এই হচ্ছে আমার প্রশ্ন, ঠিক আছে। তো আমার সেটে যে প্রশ্নগুলো ছিল, বিশেষ করে ইংলিশ আর জিকেগুলো কালেকশন করলাম, আর অঙ্ক আর জিআর কী ধরনের প্রশ্ন তোমরা তো দেখতে পাচ্ছ। তো এভাবে তোমরা মক দিতে থাকো যাদের সিলেবাস কমপ্লিট আছে, আস্তে আস্তে স্পিড বাড়বে, ঠিক আছে, এটা সময়টা নিয়ন্ত্রণ হবে, আর কোন চ্যাপ্টার থেকে কী ধরনের প্রশ্ন আসছে এই ব্যাপারে আইডিয়া হবে। তো ভিডিও আর বৃদ্ধি করছি না, সকলকে ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।